বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি অনেক ব্যক্তি আমাকে বলেছেন যে আপনি এই সম্পর্কে কিছু আলোচনা করুন, যাতে করে আল্লাহর ধন হারিয়েছি আবার যেন ফিরে পাই। সে আলোচনাগুলো কি দেখেন, একটা মানুষ যখন আল্লাহর অনেক ইবাদত করে, অনেক সাধনা করে, আল্লাহর জন্য অনেক কিছু ত্যাগ দেয়, দেওয়ার পরে সে মানুষটা যখন আল্লাহর কাজ নিয়মিত সাধনা, নিয়মিত আমল করতে থাকে, তখন দেখা যায় আল্লাহর তরফ হইতে সে অনেক কিছু দেখতে পায়, অনেক কিছু পায় এবং পাইতে পাইতে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় যে সেই মানুষটি অনেক সময় একজন মানুষকে একটা কথা বলে দিয়েছে, এটা ফলে গেছে। সে চিন্তা করলো, সেদিন আমি এই কথাটা বলেছি, সে তো বলেছে তার কাজটা হওয়ার মতন নয়, কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এরপরে এরকম অনেক পরীক্ষিত হয়েছে এবং মনে একটা আনন্দ আছে যে আল্লাহর তরফ থেকে আমি স্বপ্নে বা সাধনার মাধ্যমে, আমলের মাধ্যমে আমি নূরে তাজাল্লি পেয়েছি, আমি রাসূলকে দেখেছি, আমি বিভিন্ন কিছু মক্কা মদিনায় আমি গিয়েছি, গিয়ে কত কিছু দেখেছি, এরকম কিছু অনেক কিছু দেখেছে। আচ্ছা, তো লোকটা মানুষের সাথে যখন কথা বলে তখন মানুষ তো আর তার খবর জানে না যে সে তো কতগুলো কতগুলো জায়গা সে এগিয়ে আছে। তখন এই ব্যক্তিটি দেখা যায় কাউকে এই পরিচয়গুলো বলে ফেলে। কিরকম একটু কাছাকাছি হয়েছে বা একটু মহব্বত হয়েছে, এখন মহব্বত আছে লোকটার সাথে, আরেকদিন মহব্বত নাও থাকতে পারে, কিন্তু মহব্বতে কিছু কথা বলে ফেলে, দেখো আমি এতদিন ধরে সাধন করি, আমি আমল করি, আমি আল্লাহর তরফ থেকে এই জিনিসগুলো দেখেছি, এই জিনিসগুলো পেয়েছি। তখন কি হয়, তখনও আল্লাহ ধৈর্য ধারণ করে, আল্লাহ কিছু বলে না। তো এরকম করতে করতে সে ভালো সাধনা করে, ভালো অগ্রসর হইতেছে, কিন্তু তার ভিতরে কি জানি একটা ভিতরে কিলিবিলি করে যে মনে হয় কারোর সাথে কিছু বললে ভালো লাগবে। তখন যে কোনো একটা মানুষ, যে কোনো একটা সঙ্গী সাথী বা কোনো ব্যক্তিকে কথা বলতে বলতে খুব আপন হয়ে গেছে, ঘনিষ্ঠ হয়ে গেছে, তখন তার সাথে কথাগুলো বলতে শুরু করে, ভাই আমি এতদিন ধরে এই সাধনা করি, এই আমলগুলো করেছি, আমি এই জিনিসগুলো পেয়েছি, আমি এই জিনিসগুলো দেখেছি।
জিনিসগুলো তো আল্লাহর কাজ করেছে, আল্লাহ দিয়েছে। যেমন দেখেন যে একটা কথা আছে যে তুমি যদি কাউকে দিয়ে কাজ করাও তাহলে তার শরীরের ঘাম শুকানোর আগে তার রোজটা আগে দিয়ে দাও। আল্লাহ রাসূল আর আল্লাহ যদি এরকম কথা বলে থাকে তাহলে আল্লাহর কাজ করলে আল্লাহ কিন্তু নগদ দিয়ে দেয়। আচ্ছা, এখন এরকমভাবে সেই লোকটা চলতেছে, তো দিন যায়, তার ভিতরে একটা আমিত্ব কাজ করে বা একটু গর্ব কাজ করে বা একটু বরত্ব কাজ করে, আমি এই জিনিসগুলো পেয়েছি, তার ভিতরে জিনিসগুলো টকবক করতে থাকে। তখন কি হলো, প্রায় লোককেই বলে। তখন যার কাছে বলে কেউ পূর্ণ বিশ্বাস করেছে, আবার কেউ বিশ্বাস করেনি, হিস বলেছে, বিষ লেগেছে। আচ্ছা, এরকম করতে করতে দেখা যায় কেউ কেউ তাকে খুব মূল্যায়ন করে যে লোকটা এত কামাই করেছে, এত আল্লাহর কাজ করেছে। কেউ কেউ তাকে প্রশংসা গায়, আর এই প্রশংসাটা পাইতে তার কাছে ভালো লাগে, তখন আরও দুই লাইন, আরও দুইটা লাইন বাড়ায়া বলে। তো এরকম করতে করতে তখন কি ঘটনা হয় জানেন? বুঝবেন, আল্লাহ পৃথিবীতে বান্দাদেরকে সৃষ্টি করেছে। বান্দা কি? বান্দা হলো গোলাম, আল্লাহর গোলাম। এখন এই গোলাম যখন আস্তে আস্তে আল্লাহর কর্মগুলা করে, প্রেমভক্তির সাথে সাধনা করে, তখন আল্লাহ কিন্তু তাকে আস্তে আস্তে বন্ধুত্বের হাত বাড়ায়। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বলেছে, অন্য অন্য নবীদেরকে বন্ধু বলেছে, বর্তমানে অলিয়া উলিয়াদেরকে বন্ধু বলে। তাহলে যখন বন্ধুর হাত বাড়ায় তখন দেখা যায় তার ভিতরে দিন দিন একটু অহংকার হয়েছে, আর সে কি করেছে কি পেয়েছে তা বলতে ভালো লাগে, এরকম মানুষ ধরে ধরে বলে। হঠাৎ করে দেখা যায় যে আমলের স্বাদ স্বাদ লাগে না, এই আমলের মধ্যে যে একটা প্রেম জাগতো, চোখে পানি আসতো, এটা আর আসে না। এর কারণ কি জানেন? আপনি প্র্যাকটিক্যাল, আপনি বাস্তব জগতে হয়তো পনেরো বিশ বছর বয়সে কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, আবার মেয়েটিও আপনাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটা গোপনে চলছে, উভয় উভয়কে ভালোবাসে।
এখন তার সাথে যে আপনার ভালোবাসা আছে এটা দুইজনে জানেন, আর কেউ জানে না, আরেক আল্লাহ জানে। তখন সেই বন্ধুর কথা, সেই বান্ধবীর কথা আপনি প্রতিবেশীর সাথে আলাপ করেন যে আমার প্রেমিকা খুব ভালো, আমাকে আজকে এটা দিছে, আজকে এই কথাটা বলছে, আজকে এই সুন্দর একটা জিনিস আমাকে উপহার দিয়েছে। তখন এই কথাগুলো সে যে প্রায় প্রায় মানুষকে বলে, তার বান্ধবীর কানে এঁটে গেছে। বান্ধবীর কানে যখন এঁটে গেছে, কিরে আমরা একটা গোপনে সম্পর্ক রেখেছি, সে বলে বেড়ায়, আমি তার সাথে আর কথা বলবো না। তখন তার বান্ধবী পলায়ন করেছে। আচ্ছা, আল্লাহ সমস্ত বান্দাদেরকে সৃষ্টি করেছে। এখন আল্লাহ যখন দেখে কারো কর্ম, প্রেম ও ভক্তি সাধনা দেখে, তখন আস্তে আস্তে আল্লাহ তার দিকে বন্ধুত্বের হাত বাড়ায়। আর সেই মুহূর্তে সেই ব্যক্তি যদি মানুষকে বলে ফিরে, আমি সাধনা করেছি, আমার আল্লাহ এটা দিচ্ছে, আমি এটা দেখছি, এটা আমি এটা পাইছি, তখন কি হয়? আল্লাহ তার থেকে দূরে চলে যায়, অন্ধকার হয়ে যায়। সে সাধনা করে আর কিছু পায় না। যখন কিছু পায় না তখন তো হায় হায় করে, কিরে আগে তো অল্প সাধনা করলে কত কিছু পাইতাম, কত কিছু দেখতাম, এখন কেন দেখি না? তখন বসে বসে কাঁদে। কাঁদলে কি হবে? সে ছিল মধুময়, সে ছিল প্রেমিক, সে ছিল দয়াময়, সে তো এখন কাহার হয়ে গেছে। তুমি তার গোপন কথাগুলো মানুষকে বলে দাও। আচ্ছা, তখন সে মাস যায়, বছর যায়, এখন আর সেরকম কিছুই পায় না। মনটা নষ্ট হয়ে গেছে, হায় কি করলাম, মনে হয় মানুষকে এগুলো বলেছি এই জন্য হারিয়েছি। কথাটা ঠিক, আল্লাহর গোপন বস্তু গোপনেই রাখতে হয়, প্রকাশেরটা প্রকাশ্যেই চালাতে হয়। তো এখন আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে এই যে কথাগুলা, এখন আমার পাওয়া ধন, আমার বুকের ধন আল্লাহর তরফ থেকে পেয়েও আমি হারিয়ে ফেলেছি। এখন আজকের আলোচনাটি হলো সেই হারানো ধন, সেই আল্লাহর ধন আমি আবার কি করে ফিরে পাব, আজকে হবে সেই কথা। আচ্ছা, ফিরে পাওয়ার জন্যে যেই জিনিসগুলো করতে হবে সেগুলি বলবো ইনশাল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। সেই বিষয়গুলো হলো, দেখুন যে আপনি আল্লাহর ধন পাওয়ার আশা বাদ দিবেন। আল্লাহর নূর দর্শন পাবো, রাসূলের দর্শন পাবো, আল্লাহ আমাকে এটা সেটা দিবে, সমস্ত চাওয়া ত্যাগ করে দিবেন মন থেকে।
রাতের গভীর যখন হবে দেড়টা দুটা, এই গভীর রজনীতে আল্লাহ কি বলে, পৃথিবীর সমস্ত অফিস আদালত যখন সন্ধ্যার আগে আগে বন্ধ হয়ে যায় আর রাতের যখন গভীর হয়, তখন আমি চৌথ আসমানে আমার সিংহাসনে বসি, সিংহাসনে বসি এই পৃথিবীতে কে আমার কাছে কি চায়, কার কি দরকার, কার কি নালিশ আছে, সমস্ত কিছু আমি শুনি এবং তাদের এই ফায়সালা দিয়ে থাকি। তাহলে আমি বলবো যে আল্লাহ যদি ফায়সালা দিয়ে থাকে সেটা কখন? রাতের গভীরে। তখন রাতের গভীরে উঠে আল্লাহ নামের জিকিরটা অন্তরের অন্তঃস্থল থেকে চোখের পানির সাথে জিকির করবেন, মনে করবেন আল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আপনার এই জিকিরগুলো শুনতেছে, দেখতেছে। দেখেন, একটা যত পাষাণ্ড মানুষই হোক, তাকে যখন মহব্বতে ডাকা হয়, ডাকতে ডাকতে আজকে ডাকছি, কালকে ডাকছি, পরশু ডাকছি, যত কঠিন লোকই হোক, একটা সময় তার মনটা নরম হবে। নরম হয়ে তখন সে আপনার ডাকে আবার সাড়া দেবে। দেখেন, আল্লাহ তো আপনার প্রতি কাহার হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে। তখন আপনি রাতের দুইটা বাজে উঠে আল্লাহর জিকির করলেন, সরাসরি আল্লাহকে সেজদা করলেন এবং আল্লাহকে ভেবে কিছুক্ষণ কাঁদলেন। এরপরে হাত দুটো তুলেছেন, হে আল্লাহ, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, আমি শুধু একটা জিনিস চাই, সেটা হলো কি, আমি যে কিছু ভুল করেছি, আমি যে আবেগের বশে, অহংকারের বশে আমি কাউকে এই কথাগুলো বলে ফেলেছি, আমি তওবা করছি, আমি আর কখনো কাউকে বলবো না। হে আল্লাহ, আপনি আমার আগের জায়গাটা ফিরিয়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্টের ধন, অনেক ত্যাগ করে অনেক কিছু করে পেয়েছিলাম, আজ আমি হারিয়ে ফেলেছি, আপনি রাগান্বিত হয়ে গেছেন। হে আল্লাহ, আমি কিচ্ছু চাই না, আমি চাই আমাকে ক্ষমা করে দেওয়া হোক। হে আল্লাহ, আমি তওবা করছি, তওবায় নসুয়া পাঠ করছি, নাসুয়ার মতো আমি পাঠ করতেছি, আমি জীবনে কখনো কাউকে বলবো না, আমাকে আগের জায়গায় তুলে ধরো হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। আজকে করছেন, কালকে করছেন, পরশু করছেন, তার মানে একটা খটখটা শক্ত মাটি, এই মাটিটা দিয়ে কিন্তু কখনো কোনো কিছু বানানো যায় না। এটাতে কিছু বানাতে হলে এটাকে ভিজিয়ে খামির বানাতে হবে, এরপর এটা দিয়ে টিপে টিপে কিছু বানাতে পারবেন। ঠিক আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়ে গেছে, শক্ত খটখটে হয়ে গেছে, এখন এটা দিয়ে কিছু হচ্ছে না। তখন আপনি কি করবেন, যে সেই মোনাজাতের আগে ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু, রহমানুর নাম যখন আপনি ডাকতে থাকবেন, তখন চোখের পানি যখন পড়তে থাকবে, সে রহমানু নামের সাথে আর এই চোখের পানির সাথে তখন কি হবে, আল্লাহর যে আল্লাহ যে শক্ত খটখটে মাটির মতো হয়ে গেছে, তখন সেটার মধ্যে যখন চোখের পানিগুলো পড়বে, ইয়া রহমানু নামের যে দয়ার জিনিসটা সেখানে লেগে যাবে, তখন আল্লাহর যে হৃদয় সেটা নরম হয়ে যাবে। একদিন, দুই দিন, দশ দিন, এক মাস, আমার মনে হয় না যে একুশ দিন পার হবে, যে একুশ দিন আগেই দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ ওইদিকে চৌথ আসমানে বসে আল্লাহর সিংহাসনে বসিয়া আল্লাহ বলতেছে, কিরে ফেরেশতারা, আমাকে এরকম মধুর কণ্ঠে চোখের পানির সাথে কি যেন ডাকে, কি চায় সে? তখন বলেছে, আল্লাহ, এই যে ব্যক্তিটা আপনার সাধনা করেছে, আপনার আমল করেছে, সে যতটুকু উঠেছিল এর থেকে বেশি নিচে পড়ে গেছে, সে ভুল স্বীকার করতেছে, তার ভুলের কারণে সে আজ ক্ষমা চাইতেছে। হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, তাকে আগের জায়গাতে তুলে নিন, সে আর কখনোই ভুল করবে না। তখন আল্লাহর হৃদয় তো আগে থেকে নরম হয়ে আছে। তখন রহমতের ফেরেশতারা যখন এই কথাগুলো বলল, তখন আল্লাহর হৃদয় একেবারে ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ কি বলে, হে ফেরেশতাগণ, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমার এই বান্দাকে আমি ক্ষমা করে দিয়েছি, তাকে আগের স্টেপে তুলে আনবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, আমাকে কেউ জিজ্ঞাসা করেছিলেন যে আল্লাহর সাধনা, আল্লাহর আমল করে অনেক কিছু পাওয়ার পরে যদি মানুষ হারিয়ে ফেলে কোনো ভুলের কারণে, তাহলে এগুলো আবার ফিরে পাওয়ার রাস্তা কি, ফিরে পাওয়ার কাজ কামটা কি, সেই কাজ কামটা আমাকে বলে দিন, সেই বিষয়টা কিভাবে কি করতে হবে। তখন আমি আপনাদের সামনে এই আলোচনাগুলো তুলে ধরলাম। আল্লাহ কি বলেছে? আমি দয়াশীল, আমি মায়াশীল, কেউ যদি আমার জন্য চোখের পানি ফালায়, সেই চোখের পানি আমি বিফল যাইতে দেই না। এর ফলাফল দুই দিন আগে পরে সে পাবেই। এই পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি আল্লাহকে দেওয়া হয়, কাজ হবে না। চোখের থেকে যে দুফোঁটা পানি পড়েছে, এই দুফোঁটা পানি আল্লাহর কুদরতি চরণে যদি দিয়ে দিতে পারি, আর আল্লাহ যদি একবার খুশি হয়ে যায়, এই জীবন ধন্য, আর কিছুই চাওয়ার নেই। তবে হে সমস্ত জগতবাসী, যিনি আমাকে এরকম একটা কথা জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর ধন পাওয়ার পরে এখন এটি ফিরে পাওয়ার কি রাস্তা, এর চেয়ে বড় রাস্তা আমার কাছে নেই, আমি আপনাদের কাছে পেশ করলাম। একজনে জিজ্ঞাসা করেছে, আমি লক্ষ জনের সামনে তুলে ধরলাম। আপনাদের সামনে যে কথাগুলো বললাম, আপনাদের কি অন্তর্গত হলো, মনোগত হলো? যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভালো আলোচনাটুকু যেন আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।